ইন্টারভিউতে একটা প্রশ্ন খুবই করা হয়, বিশেষ করে যারা বাংলা বিষয়ে interview দেবেন তাদের ক্ষেত্রে খুবই ইম্পর্টেন্ট কোশ্চেনটা হচ্ছে সরব পাঠ কাকে বলে বা সরব পাঠ সম্পর্কে আপনি কতটুকু জানেন। এর উত্তর আমি বলে দিচ্ছি কিভাবে বলবেন। পদ্ধতিগত দিক দিয়ে পাঠকে দুই ভাগে ভাগ করা হয়, এক হচ্ছে সরব পাঠ, দুই হচ্ছে নীরব পাঠ। যে পাঠে রব বা ধ্বনির সৃষ্টি হয় তাকে সরব পাঠ বলে। প্রথমে এটুকু বললেন। তারপরে বলবেন সরব পাঠ চলাকালীন শিক্ষক শিক্ষিকারা কিছু বিষয়ের উপর নজর দেবেন, যেমন শিক্ষার্থীরা শুধুমাত্র পড়ে যাচ্ছে কিনা বা মনোসংযোগ ঘটিয়েছে কিনা বিষয়ের উপর সেটি নজর রাখতে হবে, শুধুমাত্র পড়ে গেলে হবে না। দ্বিতীয়ত, সরব পাঠ খুব দ্রুত হবে না, আবার খুব ধীরে ধীরে হবে না, একটা নির্দিষ্ট রেঞ্জের মধ্যে হবে। তৃতীয়ত, সরব পাঠ খুব উচ্চস্বরে হবে না, একটা লিমিটের মধ্যে হবে। তারপর কি, সরব পাঠ চলাকালীন শিক্ষার্থীদের ছন্দ এবং জ্যোতি এগুলোকে শিক্ষক শিক্ষিকারা সঠিকভাবে বুঝিয়ে দেবেন, কোথায় থামতে হবে, কোথায় অল্প থামতে হবে, ছন্দ কিভাবে মেলাতে হবে, সেগুলো শিক্ষক শিক্ষিকাদের দেখিয়ে দিতে হবে শিক্ষার্থীদেরকে। আর লাস্ট হচ্ছে সরব পাঠের মাধ্যমে শিক্ষার্থীরা বিভিন্ন ভালো ভালো কবিতাগুলো আবৃত্তি করবে এবং সেগুলোকে শিখবে, ছন্দ এবং জ্যোতি মেনে ভালো ভালো কবিতাগুলোকে আবৃত্তি করবে। একজন শিক্ষক শিক্ষিকা হিসেবে সেটা আপনার দায়িত্ব, সেটা দেখে নেওয়া যে শিক্ষার্থীরা কবিতাগুলো সঠিকভাবে আবৃত্তি করতে পারছে কিনা। এরপর বলবো সরব পাঠের সুবিধা এবং অসুবিধা সম্পর্কে। প্রত্যেক জিনিসের সুবিধা অসুবিধা থাকে, তেমনি সরব পাঠেরও সুবিধাও আছে যেমন, তেমনি অসুবিধাও আছে। সরব পাঠের সুবিধাগুলো হচ্ছে, প্রথমত সরব পাঠ শিক্ষার্থীদের কাছে এবং শিক্ষকদের কাছে আনন্দদায়ক একটা বিষয়। দ্বিতীয় হচ্ছে সরব পাঠের মাধ্যমে শিক্ষার্থীরা সঠিক বর্ণ এবং শব্দের উচ্চারণ শেখে, ফলে আঞ্চলিকতার যে ত্রুটি সেই ত্রুটি দূর হয়। এই দুটো হচ্ছে মূলত সরব পাঠের সুবিধা। আরো সুবিধা আছে, কিন্তু এই দুটো বলবেন। সরব পাঠের কিছু অসুবিধাও আছে, যেমন সরব পাঠ সময় সাপেক্ষ একটা ব্যাপার, জোরে জোরে পাঠ করতে গেলে একটা সময় লাগে। তেমনি সরব পাঠে শিক্ষার্থীদের এনার্জিও লস হয়, কারণ জোরে জোরে পাঠ করার ফলে তাদের একটা অবসাদ বা ক্লান্তি চলে আসে। তৃতীয় অসুবিধা হচ্ছে অনেক শিক্ষার্থী আছে যারা চুপচাপ নীরব পাঠ করে অথবা মনে মনে কিছু চিন্তা ভাবনা করে, পাঠ্য বিষয়ের উপরই কিছু চিন্তা ভাবনা করে। সেই সময় যদি সরব পাঠ হয় তাদের সেই চিন্তা ভাবনায় কিছুটা হলেও বিঘ্নতা সৃষ্টি হয়। এই হলো সরব পাঠের তিনটে অসুবিধা।